আহত তৃণমূল কর্মীকে বর্ধমান হাসপাতালে দেখতে এলেন বিজেপি নেতা বর্ধমান দুর্গাপুরের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। পূর্ব বর্ধমান জেলার গলসির মনোহর সুজাপুরে ঈদের আগের দিন রাতে গোষ্ঠী কোন্দলের ফলে গুরুতর জখম হন তৃণমূলের কর্মী স্বপন মল্লিক। তাকেই দেখতে বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে এলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ। শনিবার সকাল 10টা নাগাদ তিনি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। জরুরি বিভাগের এক তলায় ভর্তি রয়েছেন স্বপন মল্লিক। তার সাথে কথা বলেন, পাশাপাশি তার পরিবারের লোকজনের সঙ্গেও কথা বলেন তিনি। 100 দিনের টাকা চাওয়া নিয়ে শাসক দলের গোষ্ঠী কোন্দলে আহত হয়েছেন স্বপন মল্লিক নামে ওই ব্যক্তি। সে প্রতিবাদ করেছে, তাই রোজা শেষ করতে পারেনি, ঈদ করতে পারেনি, হাসপাতালে ভর্তি হতে হয়েছে, জানালেন দিলীপ ঘোষ।
স্বপন মল্লিক মুসলিম ছেলে, সে রোজার সময়ই ঈদের আগের দিন তাকে নৃশংসভাবে খুন করার চেষ্টা হয়েছিল। সে তার স্ত্রী বাইকে যাচ্ছিল, রাস্তায় আটকে তাকে রীতিমতো কোপানো হয়। গোটা গায়ে দেখলেন ব্যান্ডেজ আছে, পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল কেটে গেছে, গোটা গায়ে স্টিচ হয়েছে, গলাটা কাটতে গেছিলো পারেনি।
4 বছর একটা নাতি ছিল আমার।
এই যে নৃশংস রাজনীতি, নৃশংস হিংসা, তার প্রতিবাদ আমরা বারবার করে এসেছি। তার জীবন্ত প্রমাণ হচ্ছে স্বপন। ভগবানের ইচ্ছে বেঁচে গেছে, বেচারা রোজা শেষ করতে পারেনি, ঈদ করতে পারেনি, হসপিটালে ভর্তি হতে হয়। আমি দেখতে এসেছিলাম, ওর গ্রামের লোকেরা ভর্তি করেছে, ওর বউ এখানে আছে খুব চিন্তায়।
অঞ্চলের নেতারা এসেছিল।
অঞ্চলের নেতারা এসেছিলো। খুবই গরিব, ঘর সংসার চলা মুশকিল এখন। তো আজকে আমরা সাধারণ গরিব মানুষ যারা অত্যাচারিত, আমরাও অত্যাচারিত, আমাদের কর্মীরাও তার সঙ্গে থাকছি। সে বেচারাকে দেখে গেলাম, আমরা তার সঙ্গে থাকবো বলেছি, তাই তাড়াতাড়ি সেরে উঠে এই প্রার্থনা করব।
শিরোরাই থেকে বাড়ি ফিরছিলাম পোদনাতে, তো ওইখানে আমাদের গ্রামেরই লোক ছিল আর পোদনা ছিল দুজন। ওরা মোটর সাইকেলে এসে, আমরা বাইক নিয়ে আসছিলাম, মাথায় বেরিয়ে ফেলে আমার গলায় ছুরি লেগে আমার স্বামীকে ছুরি দিয়ে, টাঙ্গি দিয়ে, তরোয়াল দিয়ে, তারপর কাটারি দিয়ে ওই যাকে একবারে মার্ডার করে ফেলে দেওয়া হোক। দিয়ে ওকে আমার চোখের সামনে আমার গলায় ছুরি লেগে বলছে, তুমি যদি কিছু বলবে তাহলে তোমার গলা কেটে দেবো। ওইটা আমাদেরই গ্রামের লোক পার্থ আর ওই এমএলএর লোক আর কি। ওরা ওই গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলই করে। হ্যাঁ, আমার স্বামী ওই জাকিরের সঙ্গে পার্টি করে, জাকিরের দল, তৃণমূল দল, জাকির হোসেন। অপরাধ বলতে আমাদের গ্রামের 100 দিনের টাকা আর জরিমানার, হিন্দুদের লোকদের জরিমানা, ঘর ভাঙা টাকা 30 লক্ষ টাকা আমাদের গ্রামের লোকের কাছে আছে। এই আঙ্গুরের কাছে, তারপরে এই নুহুরের কাছে, জাকিরের কাছে, এদের কাছে টাকাটা আছে। দিয়ে বলতে গিয়েছিল যে টাকাগুলো তুমি দাও, বলছে টাকা যখনই চাচ্ছে একে মার্ডার করে ফেলে দে। দিয়ে যখন মার্ডার করছে তখন বলছে হাফ মার্ডার হয়েছে না ফুল মার্ডার, বলছে ওকে ফুল মার্ডার করে দে।